বাড়িতে একটু ভাজা করে দিল, খেয়ে নিল, ব্যাস। আমাদের চিকেন হলেও চলবে না। তাতেই বলছে আর কিছু তরকারি হয়নি। মামনি দি ভাই, ও মামনি দি ভাই, কবে live করবে গো? হাইলাইট বানাবে না তুমি? বলছে আমারটা আবার মাংস হলে আর কিছু খেতে চায় না। আমাদের মাংস হলেও চাই, মাংস হলেও বলবে শুধু এটাই তরকারি, তাহলে সবজিগুলো কি জন্য আনলাম? বলবে তাহলে সবজিগুলো কি জন্য আনলাম, শুধু যদি চিকেনটা করবে তো। তাহলে চিকেন করলেও সবজি চাই, শুধু চিকেন করলে হয় না। বলো পায়েল। ও মামনি দি বলে, ও মামনি দি ভাই মিউট থাকে তো ওই জন্য শুনতে পাই না। তনুশ্রী দিদি ভাই এসছে। তনুশ্রী দিদি ভাই কেমন আছো? Good evening. বলছি live কবে করবে তুমি? হাইলাইট বানাও না, হাইলাইট দাও না তো। live কবে করবো কোনো ঠিক নেই। তুমি হাইলাইট বানাচ্ছ না ওই জন্য বললাম। Rimpa বলো বলে ভালোবাসা দিচ্ছে তনুশ্রী দি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। গুড ইভিনিং, কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা তনুশ্রী দি ভাই দিচ্ছে সবাইকে। মামন দিদি ভাইকেও ভালোবাসা দিচ্ছে তনুশ্রী দিদি ভাই। এ দেখো প্রতিমা দিদি ভাই সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল মনে হয়। ও প্রতিমা দিদি ভাই, তুমি বাথরুম থেকে বের হচ্ছ? বলছি তুমি বাথরুম থেকে বের হলে? প্রতিমা দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে, বলছে আমি বাথরুমে আছি। তনু বলে ভালোবাসা দিচ্ছে। তনুশ্রী দিদি ভাই, তুমি কি শুধু নাইটই করো নাকি? একদিন না দুদিন দেখলাম তোমাকে মনে নাইট করতে। তারপর ওই সকালের দিকে যেরকম টাইমে live করো ওই টাইমেই তো করো।
Like done. পাখি বলে ভালোবাসা দিচ্ছি। ভেটু।